আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Recipes By Nusrat's Cooking সবাইকে আবারও অনেক স্বাগতম জানাই। আমাকে যদি প্রশ্ন করা হয় যে বিয়ে বাড়ির কোন খাবারটা আমার পছন্দ, তাহলে আমি চোখ বন্ধ করে যেটা বলবো সেটা হলো সাদা পোলাও, টিকিয়া এবং বোরহানি। তাই আমি আজ আমার কিচেনে একটি পারফেক্ট চিকেন টিকিয়া কাবাবের রেসিপি আপনাদের সঙ্গে হাজির করেছি এবং এই রেসিপিটা আমি আপনাদের জন্য এবং আমি আমার নিজের জন্য রেখে দিলাম যাতে আমার পরবর্তীতে কোনো ভুল না হয় রেসিপিটা। আলহামদুলিল্লাহ, এই রেসিপিতে আপনারা চিকেন টিকিয়া কাবাব বানালে 100% পারফেক্ট একটি চিকেন টিকিয়া কাবাবের রেসিপি পাবেন। তাহলে আসুন শুরু করা যাক। এই রেসিপিতে আমি প্রথম থেকে সব কিছু আপনাদের দেখাবো এবং এই টিকিয়াটা কিভাবে ফ্রোজেন করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু চিকেন টিকিয়া সেহেতু আমাদের অবশ্যই লাগবে চিকেন, এবং এখানে আমি চিকেন ব্রেস্ট যেটা সেটা নিয়েছি। আপনারা চাইলে চিকেনের যে সলিড পিসগুলো সেগুলো নিতে পারেন। তো এটা আমি প্রথমে কিউব করে কেটে নিলাম, এখানে 500 গ্রামের মতো ছিল। এবার এটার সঙ্গে আমি সারা রাত ভিজিয়ে রাখা ছোলা বুটের ডাল দিলাম 1 কাপ, 250 গ্রাম পরিমাপ। এবার আমি দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ টালা জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ আদা রসুন বাটা এবং এখানে আমি দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা ভাজা যে তেল, সেই তেলটা আমি এখানে ব্যবহার করেছি। এবার এই সব মশলাগুলো এবং তেল, লবণ এগুলোর সাথে আমি ডাল আর মাংসটাকে ভালো মতো মিশিয়ে কোনো রকম পানি ছাড়াই আমি এটা চুলায় বসিয়ে দিলাম। এবং এই যে মাংসের যে থেকে যে পানিটা বের হবে সে পানিটাকে আমি মাঝারি আঁচে এভাবে আমি খুব সুন্দর মতো এটাকে আমি কষিয়ে নিব। এবং যখন এটা কষানো হয়ে যাবে, পানিটা যখন টেনে আসবে, তখন এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিলাম। এখানে 1 কাপ পরিমাপ যে ফুটন্ত গরম পানি সেটা দিলাম। দিয়ে আমি এই মিশ্রণটাকে এখন এই চুলাতেই গরম অবস্থাতে এ ধরনের হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। এটার কারণ হলো এখনও আমার এই টিকিয়ার যে মিশ্রণ এটা থেকে এখনও কিছুটা পরিমাণ পানি বেরোচ্ছে এবং আমি চেষ্টা করব এটা ব্লেন্ড করার পরে এই পানিটা চুলাতেই আমি এটা টানিয়ে নিতে, কারণ কোনো ধরনের যদি ভিতরে এটা পানি থাকে তাহলে টিকিয়াটা খুলে আসার সম্ভাবনা থাকে। এবং এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি এবং এটা যখন সম্পূর্ণ পানিটা টেনে এসেছে তখন আমি এটা নামিয়ে নিয়েছি।
এ পর্যায়ে আমি আরও কিছু জিনিস এখানে মিশাবো, সেটা হলো পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি, কিছু পেঁয়াজ কুচি, ডিম এবং টেস্টিং সল্ট। প্রথমে আমি এগুলো আরও একটি ছড়ানো পাত্রে এটা নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে আমি ভালো মতো একটু মাখিয়ে নিব এবং এখানে আপনাদের কাছে টেস্টিং সল্ট না থাকলে নর্মাল যে লবণ সেটাও দিতে পারেন। এবং আমি এটার সঙ্গে লেবুর রসও দিয়েছিলাম। এবং ডিমটা চেষ্টা করবেন আলাদাভাবে ফেটিয়ে নিতে, কারণ আমি প্রথমে দুইটা ডিম ফাটিয়ে নিলেও আমার এখানে দুইটা ডিম লাগেনি, আমার দেড়টার একটু বেশি ডিম লেগেছিল। এবার এই মাখানো মিশ্রণের সঙ্গে ছোলা বুটের ডাল এবং মাংসের যে মিশ্রণটা সেটা ভালো মতো মাখিয়ে এটার সঙ্গে আমি ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতো এটা মাখিয়ে নিলাম এবং ডিমের সঙ্গে এটা মাখানোর পরে আমি এটাতে দিব লেবুর রস। আপনাদের আরেকটা টেকনিক আমি এখানে বলে দিচ্ছি। এই টিকিয়া কাবাবটা বানানো অবস্থাতেই, সম্পূর্ণ বানানোর আগেই আপনারা চেষ্টা করবেন দুই একটা ভেজে দেখতে, কারণ অনেক সময় এটার বাইন্ডিংসটা ঠিক হয় না। সে পর্যায়ে আপনারা এটাতে বিস্কিটের গুঁড়া কিংবা সামান্য কর্নফ্লাওয়ার দিতে পারেন। এটা দিলেও খুবই সামান্য দিবেন, কারণ বিস্কিটের গুঁড়া কিংবা কর্নফ্লাওয়ার বেশি পরিমাণ দিলে এটা আবার শক্ত হয়ে যেতে পারে। তা আমি ওই বানানো অবস্থাতেই দুটা ভেজে দেখছি। আলহামদুলিল্লাহ আমার টিকিয়া কাবাবের বাইন্ডিংসটা একদম পারফেক্ট হয়েছে, একটা টিকিয়াও ভেঙে যায়নি এবং এর কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তাটাও দিতে পারেন। আমি পেঁয়াজ যে কাঁচা পেঁয়াজটা দিয়েছি ওটাও ভালো লাগে, এটা খাওয়ার সময় যে বাইটটা পড়ে এটা অনেক মজা লাগে আমার কাছে, তাই আমি দিয়েছি। এ তো আমার টিকিয়া কাবাবগুলো বানানো তৈরি। আমি আমার বাসায় একটা ছোটোখাটো গেট টুগেদার রয়েছে, ছোটোখাটো না, প্রায় 25 জনের মতো গেস্ট আসবে। তা তাদের জন্য এটা আমি আগেই বানিয়ে রাখলাম এবং এটাকে আমি কিভাবে ফ্রোজেন করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আমার আজকের এই রেসিপিটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তাই তো আমি এই টিকিয়া কাবাবগুলো এভাবে এই একটা বড় একটা পাত্রে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরে এটা যখন শক্ত হয়ে এসেছে, তখন এটা থেকে আমি একটা একটা করে ছুটিয়ে এভাবে একটু প্রেশার দিলে এটা খুলে আসবে। পরে এগুলোকে আমি একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছিলাম এবং ভাজার আগে তেলটাকে গরম করে আপনারা এভাবে ভাজতে পারেন, কোনো ডিফ্রস্ট করার দরকার নেই। আবার চাইলে সামান্য ডিফ্রস্টও করে নিতে পারেন। আমি সব সময় এভাবে ফ্রিজ থেকে বের করেই তেলটাকে ভালো মতো গরম করে এটা ভেজে ফেলি। কোনো সময় আমার কোনো একটা টিকিয়াও এভাবে ভাঙেনি। তো এই তো আমি আমার রেসিপির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।